Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আশরাফ এই নামের অর্থটি। তো আশরাফ নামটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স মোহাম্মদ ঈশান। তো তিনি জানতে চেয়েছেন আশরাফ নামের অর্থ কী। তো চলুন জানা যাক আশরাফ নামের অর্থ। এছাড়াও আগের ভিডিওগুলিতে আমার বহু ইসলামিক নামের অর্থ জানানো আছে, জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করুন, এছাড়াও সার্চ করে জেনে নিতে পারেন। এবং এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে আমাকে কমেন্ট করুন, সেই নামটি যে নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্ট করুন এবং সাথে সাবস্ক্রাইবটা করে রাখুন। তো ফার্স্ট আশরাফ নামের ইংলিশের সঠিক স্পেলিংটি কি সেটা একটু জানিয়ে দিই। সেটা হলো AASRAF। যদিও আমরা এই ডাবল এ লিখেই না, আমরা একটা এ দিয়েই কাজ চালিয়ে নিই, অর্থাৎ ASRAF। যদিও এটা সঠিক নয়, সঠিক হচ্ছে AASRAF। এটিও লিখতে পারেন। আপনি কোন স্পেলিংটি লেখেন অবশ্যই জানাবেন। আরও একটি কথা, সেটা হলো নামটা হচ্ছে আশরাফ, সঠিক উচ্চারণটাও হচ্ছে আশরাফ, কিন্তু অনেকেই দেখেছি ভুল উচ্চারণ করেন, তারা ডাকেন আশরাফ আশরাফ এইভাবে। তো যদিও এটা ঠিক নয়, সঠিক উচ্চারণ হচ্ছে আশরাফ, কিন্তু আমি সচরাচর দেখেছি, বিশেষ করে বেশিরভাগ মানুষই দেখেছি এই নামটাকে আশরাফ এইভাবে উচ্চারণ করেন। কে কে উচ্চারণ করেন এইভাবে সেটিকেও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো এবার বলি, আশরাফ নামটা হচ্ছে নিঃসন্দেহে একটা ইসলামিক নাম এবং এটি মুসলিম ছেলে শিশুদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। এটি ইসলামীয় বিভিন্ন দেশে বহুল প্রচলিত একটা নামের মধ্যে রয়েছে, অত্যাধিক জনপ্রিয় নামের মধ্যেই রয়েছে এবং পপুলারিটির দিক থেকে আশরাফ এই নামটি র্যাঙ্ক করে 70%-এর ওপরে। কতটা জনপ্রিয় ভাবতেই পারছেন। এবং এটা আধুনিক নামের মধ্যে পড়ছে না, এটা একটা গতানুগতিক একটা পুরনো নামের মধ্যেই রয়েছে। এটার মডারেশন হয়নি এখনও, তো এটা একটা আধুনিক নামের মধ্যে নেই কো, এবং এটি ইসলামিক নাম এবং মুসলিম ছেলে শিশুদের নাম হিসাবে রাখা হয়ে থাকে। এবং তার সাথেই আশরাফ এই নামটা কোরআনিক নাম হিসাবেও বলা যেতে পারে, কারণ কোরআনের বিভিন্ন আয়াতে আমরা আশরাফ এই শব্দটিকে খুঁজে পেয়ে থাকি। তো এবার জানাই আশরাফ নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, আশরাফ নামের যদি কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি আশরাফ হয়ে থাকে, এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আশরাফ এই শব্দটি হচ্ছে একটি আরবি শব্দ এবং আরবি শব্দে আশরাফ অর্থাৎ হচ্ছে সম্ভ্রান্ত বা অভিজাত, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। যিনি সম্ভ্রান্ত বা অভিজাত বা যিনি সর্বাধিক সম্মানজনক বা শ্রদ্ধাজনক, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে আশরাফ এই নামটিকে। তাহলে আশরাফ নামের অর্থ আমরা জানলাম সম্ভ্রান্ত বা অভিজাত।
বা সর্বাধিক সম্মানজনক বা শ্রদ্ধাজনক ব্যক্তি এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো আশা করছি আমার ভিউয়ার্স তার নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.